নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তাহলে কি দুই বাংলায় ফের ধেয়ে আসছে প্রবল ঘূর্ণিঝড় আসনা? তাহলে কি বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে আরও একটি প্রবল ঘূর্ণিঝড় আসনা? সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। তবে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। কয়েক মাস আগে দুই বাংলাতে প্রবল তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় রেমাল এবং তার রেশ এখনও অবধি কিন্তু কাটেনি। বহু জায়গা, বহু বাংলার বিভিন্ন জায়গায় কিন্তু ক্ষয়ক্ষতিগ্রস্ত এখনও কিন্তু রয়ে গিয়েছে। বহু বাড়ি কিন্তু ভেঙে গিয়েছিল ওই সময় এবং সেই ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব কাটতে না কাটতেই ফের বঙ্গোপসাগরে আরও একটি নতুন ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হচ্ছে এবং সেটি ওড়িশা উপকূল এবং দীঘা উপকূল এবং মন্দারমণি উপকূল এবং সাগর এবং বাংলাদেশ উপকূল থেকে কিন্তু খুবই কাছাকাছি একটি জায়গাতে, অর্থাৎ উত্তর মধ্য বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার একটা আশঙ্কা সৃষ্টি হয়েছে। তবে এই ঘূর্ণিঝড়টি এখনই তৈরি হবে না, এই ঘূর্ণিঝড়টি কিন্তু তৈরি হবে আগামী সপ্তাহে এবং এই ঘূর্ণিঝড়টি ঘন্টায় কত গতিবেগ থাকবে বা ঘূর্ণিঝড়টি আদৌ ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা বা নিম্নচাপ আকারে আমাদের দুই বাংলায় আসতে পারে কিনা সেটা সম্বন্ধে কিন্তু এখনও একটা আশঙ্কা সৃষ্টি হয়েছে। এবং তবে হাওয়া অফিস থেকে এটাই খবর যে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকলেও সাধারণত জুলাই মাসে আমরা ঘূর্ণিঝড় দেখতে পাই না। ঘূর্ণিঝড় কিন্তু আমরা দেখতে পাই সাধারণত মে মাসে এবং অক্টোবরের এন্ডে বা নভেম্বরের ফার্স্ট উইকের দিকে কিন্তু মেনলি আমাদের দুই বাংলা অথবা বঙ্গোপসাগরে আমরা কিন্তু ঘূর্ণিঝড়ের প্রক্রিয়া দেখতে পাই। তবে এই ঘূর্ণিঝড়টি আদৌ তৈরি হবে কি না বা ঘূর্ণিঝড় তৈরি হলে কতটাই বা এটার স্পিড থাকবে, গতি থাকবে বা বায়ুর ঝাপটা কত থাকবে, সেই সব দিকেই আমরা কিন্তু নজর রাখবো এবং লাইভ ট্র্যাকিং করে আপনারা অবশ্যই লাইভ ট্র্যাকিংগুলি দেখবেন এবং এছাড়া আরও অন্যান্য আবহাওয়া সংক্রান্ত খবরগুলো পেতে গেলে আমাদের এই চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
তবে এই ঘূর্ণিঝড়টি যে লোকেশনে তৈরি হচ্ছে, অর্থাৎ মধ্য বঙ্গোপসাগরে, অর্থাৎ উত্তর মধ্য বঙ্গোপসাগরে, অর্থাৎ বাংলাদেশ, দীঘা, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের উপকূল এবং উড়িষ্যা উপকূলের ঠিক মাঝামাঝি সংলগ্ন এলাকাতে কিন্তু এই ঘূর্ণিঝড়টি তৈরি হতে চলেছে। অর্থাৎ প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে আমাদের দুই বাংলার দিকে এই ঘূর্ণিঝড়টি ধেয়ে আসার।
আজকের আবহাওয়ার খবরটি এই অবধি এবং আজকের ওয়েদার রিপোর্ট সংক্রান্ত খবরটি এই অবধি।
আমরা এর পরবর্তী ভিডিও থেকে এই ঘূর্ণিঝড়টির একটি লাইভ ট্র্যাকিং করার চেষ্টা করব।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবহাওয়া এবং ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আরও অনেক অনেক খবরকে নিয়ে।
আপনারা অবশ্যই সেই লাইভ ট্র্যাকিংগুলি দেখবেন এবং ঘূর্ণিঝড় আসনা সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
তো ততক্ষণ অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং কমেন্ট করে জানান আপনাদের ভিডিওগুলি কেমন লাগছে।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ঘূর্ণিঝড় আসনা এবং ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আরও অনেক অনেক খবরকে নিয়ে।
নমস্কার, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আরও অনেক অনেক খবরকে নিয়ে।
ধন্যবাদ।
ধন্যবাদ।